আজকে দশ মিনিটে বানানো যায় এমন একটা বিস্কিটের রেসিপি শেয়ার করব। আপনারা চা বসিয়ে কিন্তু চা হওয়ার আগে বিস্কিট হয়ে যাবে, খুব ইজি। আর এটা কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে দেখুন, আমি একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা, দেখতে একেবারেই দোকানের মতো না, মাশাআল্লাহ। অবশ্যই বিকেলে চায়ের সাথে অথবা বাচ্চাদের হালকা ফুলকা নাস্তা হিসেবে কিন্তু এটা পারফেক্ট একটা রেসিপি। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এই বিস্কিটগুলো কিন্তু দোকানে অনেক চড়া দামে বিক্রি করা হয়। যদি হাতে দশ মিনিট সময় থাকে ইজিলি ঘরেই আপনি বানিয়ে নিতে পারবেন। এত চড়া দাম দিয়ে বাহির থেকে কিনে এনে খাওয়ার কোনোই দরকার নেই। তাহলে কথা না বাড়িয়ে চলুন বিস্কিটগুলো কীভাবে বানাবেন একটু দেখে নেই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আধা কাপ পাউডার সুগার। আমি আস্ত চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। লবণ দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ, ঘি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। এখন এগুলাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা ভালো করে মিশে যায়, কোনো আস্ত বা দানাদার ভাব না থাকে। এ পর্যায়ে যখন দেখবেন মিশে গেছে, এখানে ময়দা অ্যাড করে দিতে হবে এক কাপ আর বেকিং পাউডার এক চা চামচ। এখন এগুলাকেও আমি ভালো করে মিশিয়ে নিব। একটু ধৈর্য সহকারে মিশালেই দেখবেন খুব ইজিলি মিশে যাচ্ছে। এক কাপ ময়দা আপনারা একসাথে দিতে না চাইলে কিন্তু আধা কাপ করে দুইবারে দিতে পারবেন। প্রথম মিশিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দিবেন। এ পর্যায়ে আমি স্পেচুলারটা রেখে আমার হাত দিয়েই আমি মেখে নিব, কারণ এরপরে আর স্পেচুলার দিয়ে স্মুথভাবে মেখে নেওয়া যাবে না অথবা ডো বানানো যাবে না। এই যে দেখুন, খুবই স্মুথভাবে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু অনেক সফট হতে হবে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি ডোটা কতটুকু সফট হতে হবে। এই যে দেখুন, এখন দেখুন মেজারমেন্ট কাপের সাথে যেই টেবিল চামচের চামচটা ছিল ওইটা দিয়ে আমি মেপে তারপর কিছুটা নিয়ে নিলাম। এরকম করে মেপে নিলে কিন্তু সবগুলা একই সাইজের হবে। তারপর হাত দিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে স্মুথ করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি উপরে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে এরকম করেও নিতে পারেন অথবা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। একে একে সবগুলাই আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি বারো ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি। আর মোল্ডের মধ্যে আমি বেকিং পেপার লাগিয়ে একটু তেল ব্রাশ করে দিয়েছি, যাতে করে পরবর্তীতে বিস্কিটগুলো ইজিলি বের করতে পারি। একে একে সবগুলাই মোল্ডের মধ্যে দিয়ে দিবেন। আর দেওয়ার সময় একটু ফাঁক রাখবেন, কারণ বেক করার পর এগুলো কিন্তু একটু ফুলে যাবে। চুলার মধ্যে একটা তাওয়া মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড দিয়ে বিস্কিটের মোল্ডটা রেখে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে অল্প আঁচে পনেরো মিনিটের জন্য বেক করব। আপনারা একটু চেক করে নেবেন দশ মিনিট পর। অনেক সময় চুলার আঁচ কম বেশি হলে আগে পরেও হয়ে যেতে পারে। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এখন এভাবেই আমি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। গরম থাকা অবস্থায় কিন্তু বিস্কিটগুলো একটু সফট থাকে, ভয় পাবেন না, এগুলো কিন্তু কাঁচা থাকে না। ঠান্ডা হওয়ার পর ঠিকই শক্ত হয়ে যায়। কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। বাসায় কিন্তু খুব ইজিলি কয়েকটা উপকরণ থাকলে আপনিও এই বিস্কিটগুলো বানিয়ে নিতে পারবেন মাত্র দশ থেকে পনেরো মিনিটে। এই যে দেখুন, উপর দিয়ে সুন্দর লাগার জন্য আমি কিছুটা পেস্তা বাদাম ছিটিয়ে দিচ্ছি, এতে করে বিস্কুটগুলো দেখতে আরও আকর্ষণীয় লাগবে। দেখতে একেবারেই হুবহু দোকানের মতো না, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ দোকানের বিস্কিট থেকেও অনেক বেশি মজার। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন।
বিকেলে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে অথবা চাইলে এনি টাইম আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছুর সাথে এটা পরিবেশন করতে পারবেন। এটা কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। মেহমান আপ্যায়ন হলে তো কোনো কথাই নেই। এখন আমি তো খেয়ে নিব এক কাপ চায়ের সাথে, আর চাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখন দেখুন কিছুটা বিস্কুট আমি ভিজিয়ে খেয়ে নিচ্ছি। এভাবে চাইলে আপনারা ইজিলি বাচ্চাদেরকে পরিবেশন করতে পারবেন এক কাপ চা অথবা এক কাপ দুধের সাথে। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এরকম মজা মজা সব নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আমি প্রতিনিয়ত কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে আমার এই সহজ আর সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা জানাতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।